আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিগত পর্বে আমি দেখিয়েছিলাম এডহক কমিটি গঠনের অনুমতি গ্রহণে কোন কোন ডকুমেন্ট প্রয়োজন হয় এবং এর আবেদন পদ্ধতি। আজ আমি দেখাবো সভাপতি মনোনয়ন সহ আপনি এডহক কমিটির আবেদনটি কিভাবে করবেন। তো সর্বপ্রথম আপনি কি করবেন, মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটে চলে যাবেন। আমরা যদি যাই মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গেলে আপনি অনলাইন সেবা 1, এখান থেকে ই-ফাইলিং এই অপশনটি সিলেক্ট করবেন। করার পরে আপনার সামনে যখন এমন ইন্টারফেস আসবে, আপনি আবেদনের বিষয় সভাপতি মনোনয়ন সহ এডহক কমিটি অনুমোদন প্রদান প্রসঙ্গে এখানে আপনি ক্লিক করবেন। এরপরে একটি নির্দেশনা আসবে, আপনি চাইলে নির্দেশনাটি পড়ে নেবেন। এরপরে আবেদন ফর্ম পূরণ করতে এখানে ক্লিক করুন। দেন আপনার ইন নাম্বার এবং পাসওয়ার্ড আপনি দিবেন, এটি অবশ্যই আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছে রয়েছে। দেন ফাইন বাটনে চাপ দিলে আরেকটি নির্দেশনা আসবে এবং আপনার প্রতিষ্ঠানের নাম, আবেদন ফি, আবেদনের স্তর দাখিল হইলে দাখিল, আলিম হইলে আলিম হবে। দেন আবেদনকারীর নাম, আপনার সুপার, আমি গত ভিডিওতে এটি দেখিয়েছিলাম, ঠিক সেইভাবে আপনি পূরণ করে নেবেন। এরপর এখানে চারজন সদস্যের তালিকা রয়েছে, কমিটির সদস্যগণের নাম এবং সদস্যদের ধরন। সো আপনার প্রতিষ্ঠানে সভাপতি, অভিভাবক সদস্য, শিক্ষক সদস্য, প্রতিষ্ঠান প্রধান, চারজন ব্যক্তির সমন্বয়ে কিন্তু এডহক কমিটি গঠন করা হবে এবং এডহক কমিটি গঠন করতে নিম্নলিখিত কাগজপত্রগুলো কিন্তু প্রয়োজন হবে। তো আমরা একটু সর্বপ্রথম কাগজপত্রগুলোর নমুনা দেখে আসি। সর্বপ্রথম আপনাকে একটি অগ্রায়ণ দিতে হবে। অগ্রায়ণটি হবে এমন বরাবর রেজিস্ট্রার, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, অরফানেজ রোড, বকশীবাজার, ঢাকা। বিষয় সভাপতি সহ এডহক কমিটি অনুমোদন প্রদান প্রসঙ্গে অথবা সভাপতি মনোনয়ন সহ এডহক কমিটি অনুমোদন প্রদান প্রসঙ্গে, আপনি যেটা আপনার মনে ইচ্ছা লাগে। দেন জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক আজ্ঞাধীনের সবিনয় নিবেদন এই যে গত এত তারিখে আপনার যে তারিখে আপনি এডহক কমিটি গঠনের অনুমতি পেয়েছেন ঠিক সেই তারিখটি দিবেন এবং সেই স্মারক নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। অনুমতি পেয়ে বিধি অনুযায়ী এডহক কমিটি গঠনের সকল কার্যক্রম সম্পন্ন করেছি। নবগঠিত এডহক কমিটির পূর্ণাঙ্গ তালিকা সহিত সভাপতি সহ এডহক কমিটি অনুমোদনের জন্য আবেদন করছি। সেহেতু যাবতীয় সকল কাগজপত্র আপনার দপ্তরে জমাদান করা একান্ত প্রয়োজন, আর সে কারণে নিয়মতান্ত্রিকভাবে বর্তমান নীতিমালা অনুযায়ী আপনার দপ্তরে সফট কপি প্রেরণ করছি। অতএব আপনার নিকট আমার আকুল আবেদন, উক্ত বিষয়টি বিবেচনা করে এডহক কমিটি অনুমোদন মঞ্জুর করে মাদ্রাসা সুষ্ঠুভাবে পরিচালনা করার সুযোগ দেন আপনার একান্ত মর্জি হয়। বিনীত নিবেদন, আপনার প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর এবং প্রতিষ্ঠান প্রধানের সিল এখানে দিতে হবে।
দ্বিতীয় যে কাগজটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার নবগঠিত এডহক কমিটির সদস্যগণের পূর্ণাঙ্গ একটা তালিকা। আপনি এই নিয়ম ফলো করে আপনার তালিকাটি দিয়ে দেবেন এবং এখানে তালিকায় একজন সভাপতি, আপনার প্রতিষ্ঠান প্রধান, একজন অভিভাবক সদস্য এবং একজন শিক্ষক প্রতিনিধির নাম থাকবে। 3 নম্বরে যে কাগজটি লাগবে সেই কাগজটি হচ্ছে এডহক কমিটির সভাপতি মনোনয়নের ক্ষেত্রে তিনজন ব্যক্তির পূর্ণাঙ্গ ঠিক তালিকা সহ মাদ্রাসা বোর্ডে প্রেরণ করতে হবে। যে নমুনা অনুযায়ী আপনি প্রেরণ করবেন সেটি নমুনা এরকম। এডহক কমিটির সভাপতি মনোনয়নের তালিকা প্রসঙ্গে আপনি এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে তিনজন সভাপতি মনোনয়নের ক্ষেত্রে সভাপতি পদে তিনজন ক্যান্ডিডেটের তালিকা আপনি দিয়ে দিবেন এবং তালিকাক্রমে প্রথম কলামে ক্রমিক নং, দ্বিতীয় কলামে নাম, তারপর ঠিকানা, তারপর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই দিতে হবে, দেন আপনি পেশাটি দিয়ে দিবেন এবং ডান সাইডে চাইলে আপনি একটি মন্তব্যের ঘর ক্রিয়েট করতে পারেন। এরপর বিনীত নিবেদক, আপনার প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর এবং সিল। এরপর যে কাগজটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনি এডহক কমিটি গঠনের অনুমতির আবেদন করার পর এডহক কমিটি গঠনের অনুমতি প্রদান করেছিল সেই অনুমতি প্রদানের কপিটি, এবং কপিটি অবশ্যই আপনি সত্যায়িত করে নেবেন। এরপর যে কাগজটি লাগবে সেটি হচ্ছে আপনার এডহক কমিটিতে শিক্ষক প্রতিনিধি মনোনয়ন প্রদানের যে কাগজ, যেটি জেলা শিক্ষা অফিসারের কার্যালয় থেকে প্রদান করা হয়েছে, সেই কাগজটি আপনি স্ক্যান করে অথবা সত্যায়িত করে আপনি দিয়ে দিবেন। জেলা শিক্ষা অফিসারের কার্যালয়ে এডহক কমিটিতে শিক্ষক প্রতিনিধি মনোনয়নের আবেদন আপনি কিভাবে করবেন তার জন্য একটি ভিডিও রয়েছে, আপনি চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। এরপরে যে কাগজটি লাগবে সেটি হচ্ছে এডহক কমিটিতে অভিভাবক সদস্য মনোনয়ন প্রদান, এবং অভিভাবক সদস্য মনোনয়ন প্রদান করা হয় উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় থেকে। 7 নম্বরে যে কাগজটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার প্রতিষ্ঠানের স্বীকৃতির কপি এবং সেটি অবশ্যই সত্যায়িত করে নেবেন। 8 নম্বরে যেটি হবে সেটি হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নামে অথবা প্রতিষ্ঠানের কোনো পদের নামে কোনো মামলা আছে কিনা সেই ব্যাপারে একটা অঙ্গীকারনামা দিতে হবে। এরপর যে কাগজটি প্রয়োজন হবে সেটি হলো আপনার প্রতিষ্ঠান প্রধান ভারপ্রাপ্ত কিনা সেই ব্যাপারে অথবা জ্যেষ্ঠতার ভিত্তিতে কাউকে ভারপ্রাপ্ত সুপারের দায়িত্ব দেওয়া হয়েছে কিনা সেই ব্যাপারে একটা লিখিত প্রত্যয়ন দিতে হবে। যদি আপনার প্রতিষ্ঠান প্রধান নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার প্রত্যয়নটি এরকম দিবেন। যদি ভারপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে কোন রেজুলেশন বলে ভারপ্রাপ্ত পদে তিনি আসীন হয়েছেন কিংবা পদটি গ্রহণ করেছেন সে রেজুলেশনটি নিচে যুক্ত করে দিবেন।
এই হচ্ছে আমাদের এডহক কমিটিতে যে যে কাগজপত্রগুলো সংযুক্ত করতে হবে সেই সেই কাগজপত্রগুলোর নমুনা। এবার চলুন আমরা কিভাবে আবেদন করব সেটা একটু দেখে আসি। আপনি আবেদনকারীর নাম, মোবাইল নম্বর, আবেদনকারীর ঠিকানা পূর্বের ভিডিও অনুযায়ী একটা পূরণ করে দিবেন। কমিটির সদস্যগণের নাম, আপনি এখানে সভাপতির নাম দিবেন, সদস্যের ধরন সভাপতি। এখানে দ্বিতীয় নম্বরে আপনি দিবেন আপনার প্রতিষ্ঠান প্রধানের নাম এবং সদস্যের ধরন এখানে দিবেন সদস্য সচিব। 3 নম্বরে আপনার শিক্ষক প্রতিনিধির নাম দিবেন এবং সদস্যের ধরনে দিবেন সাধারণ শিক্ষক সদস্য। 4 নম্বরে অভিভাবক সদস্যের নাম দিয়ে সদস্যের ধরন নির্বাচন করবেন অভিভাবক সদস্য। এরপর যে ডকুমেন্টগুলা আপনি রেডি করেছেন স্ক্যান করে সেই ডকুমেন্টগুলো এখানে সংযুক্ত করতে হবে। সো এক এক করে সংযুক্ত করে নিতে হবে। ব্রাউজ বাটনে ক্লিক করবেন। এরপরে আপনার ফাইলগুলি যেখানে রয়েছে আপনি ঠিক সেই জায়গা থেকে ফাইলগুলো এনে দিবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করলে আস্তে আস্তে এটি আপলোড নিয়ে নিবে। দেন দ্বিতীয় নাম্বারটি আপনি ওপেন করবেন, আপনার কাঙ্ক্ষিত ফাইলটি সিলেক্ট করবেন, ওপেন করবেন, 100% হয়ে গেলে প্রিভিউ দেখাবে। আপনি এভাবে সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপলোড করে প্রিভিউ বাটনে ক্লিক করে ডাউনলোড বাটনে ক্লিক করবেন, অথবা আপনার ফাইল সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে প্রিভিউতে আপনি দেখতে পারবেন আপনি কোন কাগজটি সংযুক্ত করেছেন। যদি সংযুক্ত কাগজ সঠিক হয় ক্লোজ করে দিবেন, আর যদি সঠিক না হয় পুনরায় ব্রাউজে গিয়ে আপনি সে কাঙ্ক্ষিত ফাইলটি এখানে নিয়ে আসবেন, তাহলে পূর্বেরটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে দ্বিতীয়টি এখানে সেট হয়ে যাবে। সম্পূর্ণ ডকুমেন্টগুলো সংযুক্ত করা হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার পাশে টাকা পেমেন্ট করার অপশন আসবে এবং মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে বিকাশ, রকেট, নগদ কিংবা আপনি সোনালী ব্যাংকের সোনালী সেবার মাধ্যমে আপনার এই কমিটি গঠনের টাকা প্রদান করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।